নাগরিক পার্টির জুলাই পদযাত্রা ঠেকাতে গোপালগঞ্জে বিভিন্ন সড়ক অবরোধ করেছেন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। পুলিশের গাড়িতে আগুন দেওয়ার পাশাপাশি ভাঙচুর করা হচ্ছে ইউএনওর গাড়ি। সকালে জেলা সদরের উলপুরে পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আহত হয়েছেন 3 পুলিশ সদস্য। সকালে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদের জড়ো হওয়ার খবর পেয়ে উলপুরে যায় পুলিশ। এ সময় পুলিশের গাড়িতে হামলা চালায় দুর্বৃত্তরা। গাড়িটি ভাঙচুরের এক পর্যায়ে আগুন দেয় তারা। মারধর করা হয় 3 পুলিশ সদস্যকে। আহতদের সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে সদর উপজেলার নির্বাহী কর্মকর্তার গাড়িও ভাঙচুর করা হয়েছে। মারধরে আহত হয়েছেন চালক। এই মুহূর্তে গোপালগঞ্জের টাউন রোড পৌর পার্কে আছেন রিপোর্টার আলামিন তুষার, সরাসরি যাচ্ছে তার কাছে। তুষার,
এখানে আসলে হঠাৎ করে বৃষ্টি চলে আসার কারণে যারা আসলে এখানে আশেপাশে ছিলেন তারা আসলে স্টেজে আসলে তা যেহেতু ছাউনি আছে সেখানে আসলে অবস্থান নিয়েছেন। যদিও এখানে এর আগে কিছু বেশ মানুষজন কিন্তু আসলে এখানে অবস্থান করছিলেন এবং আমরা অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে এখানে বৃষ্টি চলে আসছে এবং যারা আশপাশে যারা আসলে অবস্থান করছিলেন এখানে, তারপরে অনেকে যে ছাতা মাথায় নিয়ে কেউ আসলে যেই চেয়ারগুলো রয়েছে সেই চেয়ারগুলো মাথায় দিয়ে কিন্তু তারা তাদের জায়গা থেকে চেষ্টা করছেন নিজেকে আসলে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য। এবং আশপাশে যারা ছিলেন তারা আসলে অনেকে স্টেজে অবস্থান নিয়েছে। এবং এখানে এর বাইরেও আমরা জানতে পেরেছি যে এই যে আজকের কর্মসূচি, সেই কর্মসূচি লক্ষ্য করে যেহেতু বরিশাল থেকে আসলে পদযাত্রাটি আসছে, তারা আসলে এখানে পথসভায় অংশগ্রহণ করার জন্য নেতাকর্মীরা সেখানে আসলে পথের বিভিন্ন জায়গায় নাকি এরই মধ্যে বাঁশ দিয়ে আগুন জ্বালিয়ে আসলে সেই রাস্তা ব্যারিকেড করার চেষ্টা করা হয়েছে। এর বাইরেও সকালে যেমন আমরা পুলিশের গাড়িতে হামলার তথ্য পেয়েছি, ঠিক একইভাবে আমরা জানতে পেরেছি যে নিষিদ্ধ ঘোষিত যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের যারা আসলে নেতাকর্মী যারা রয়েছেন তাদের অনেকেই কিন্তু এখানে অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় তাদের অবস্থান করেছেন। এবং এখানকার যারা এই যে উপজেলা যে ইউএনও, যে উপজেলা ইউএনওর যে যিনি ইউএনও, তিনি কিন্তু আসলে উপজেলার যে সদর উপজেলার ইউএনও, তিনি কিন্তু আসলে হামলার তার গাড়ি বহরে কিন্তু হামলা হয়েছে। তিনি যদি আহত হননি, তবে তার যিনি আসলে গাড়ি চালক রয়েছেন তিনি আহত হয়েছেন, এমন তথ্য কিন্তু আমরা পেয়েছি এখনো পর্যন্ত। এবং সদর উপজেলায় এবং আরেকটি অংশ যেমন পুলিশ সদস্যদের গাড়িতে যে হামলা হয়েছিল এবং আগুনের ঘটনা হয়েছিল, সেখানে কিন্তু তিনজন মতো পুলিশ সদস্য আহত হন এবং তাদের তিনজনকে কিন্তু সদর হাসপাতালে কিন্তু ভর্তি করা হয়েছে। এবং এখানে কিন্তু দর্শক নিশ্চয়ই আপনারা স্লোগান শুনতে পাচ্ছেন এবং যারা এখানে নেতাকর্মীরা রয়েছেন তারা আসছেন। এবং আজকে যেহেতু 16 তারিখ অর্থাৎ জুলাই শহীদ দিবস হিসেবে এই দিনকে ঘোষণা করা হয়েছে, সেই জায়গা থেকে যারা আসলে শহীদ পরিবারের সদস্য এবং আহত পরিবারের সদস্য রয়েছেন তাদেরকে কিন্তু এখানে গুরুত্ব আরোপ করা হয়েছে তাদেরকে, এবং তারা অনেকেই কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং এখানে এসেছেন যে এবং বৃষ্টি মাথায় করেই কিন্তু তারা আসলে তাদের যে অবস্থান সেই অবস্থান কিন্তু তারা আসলে তাদের অবস্থান এখানে কিন্তু দেখিয়েছেন। এবং যারা আসলে পুলিশ সদস্য এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, যেহেতু ওখানে দুই জায়গায় দুইটি আসলে এমন ধরনের ঘটনা আমরা শুনতে পেয়েছি, দুটি অপ্রীতিকর ঘটনা আমরা জানতে পেরেছি। সেই জায়গা থেকে এইখানকার পরিস্থিতিতে এখানকার যে পরিস্থিতি সেখানে কিন্তু আলাদা করে বেশি অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের কিন্তু মোতায়েন করা হয়েছে এবং তারা তাদের দায়িত্ব পালন করছেন। আর্ম পুলিশের সদস্যরা রয়েছেন এবং জেলা পুলিশের সদস্যরাও কিন্তু রয়েছেন। তো এই ছিল এখনো পর্যন্ত, যদিও 12টার সময় আসলে তাদের আসার কথা ছিল, তো সেটা জায়গা থেকে আসলে তারা আসলে কয়টা নাগাদ পৌঁছায় সেই তথ্য আসলে পরবর্তীতে আমরা আপনাদেরকে জানাতে পারবো। দর্শক, তো এই ছিল এখন পর্যন্ত আমার কাছে।